New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
jalpaiguri প্রাণী সম্পদ বিকাশ বিভাগের তরফে পশু ক্লেশ নিবারণে প্রানী কল্যান পক্ষ উদযাপন উপলক্ষে বুধবার একটি র‍্যালি ও সেমিনারের আয়োজন করা হয় আনন্দচন্দ্র বিএড কলেজের সেমিনার হলে। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সেমিনারের শুভ সূচনা করা হয়। পশু ক্লেশ নিবারণে প্রানী কল্যান পক্ষ উদযাপন সপ্তাহ শুরু হয়েছে চোদ্দই জানুয়ারি থেকে, চলবে তিরিশে জানুয়ারি পর্যন্ত। আজকের এই সেমিনার অনুষ্ঠানে বিএড কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, প্রাণী সম্পদ বিকাশ বিভাগের আধিকারিক সহ কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে jalpaiguri প্রাণী সম্পদ বিকাশ বিভাগের ডেপুটি ডিরেক্টর ডক্টর সুবোধ পাল বলেন, আমাদের মূল বার্তা হলো গৃহপালিত কিংবা রাস্তার কোনো পশুর সঙ্গে কেউ যেন কোনো ধরনের নির্মম আচরণ না করেন। তিনি আরো কি বললেন আসুন শুনে নিই।
আজকে আমরা এই আনন্দচন্দ্র ট্রেনিং কলেজে আমাদের চোদ্দো থেকে তিরিশে জানুয়ারি যে সারা রাজ্যব্যাপী animal welfare fortnight program celebration হয়, তার জেলা স্তরের প্রোগ্রাম আজকে আমরা আনন্দচন্দ্র ট্রেনিং কলেজে একটা মাস র্যালি এবং একটা সেমিনারের মাধ্যমে সেটা করছি। আমাদের সেমিনারের আজকে topic animal welfare and human animal conflicts and its mitigation. এই নিয়ে আমরা আজকে আমাদের এই আনন্দচন্দ্র ট্রেনিং কলেজে এখানকার যে সমস্ত বিএডের ছাত্রছাত্রীরা আছেন এবং স্যারেরা আছেন তাদেরকে নিয়ে এবং সেই সাথে এখানকার ডিএসপিসি মেম্বার, এনজিও তাদের আমরা পেয়েছি, তাদেরকে নিয়ে আজকে আমাদের এই সেমিনার সেটা এখানে আমরা আজকে অর্গানাইজ করি। ফোর্টনাইট এক্ষেত্রে এই এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের একটাই বার্তা যাচ্ছে যে পশুদের ওপরে যেন কোনো রকমের অন্যায় অবিচার না হয় এবং পশুদের সাথে যেহেতু একই সমাজে আমাদের সাথে আমাদের প্রাণীরাও থাকছে এবং তাদের বিভিন্ন প্রোডাক্টস সেটা আমাদের কিন্তু খাদ্য শৃঙ্খলে আসছে, যেমন তাদের মিট, মিল্ক, এগ সমস্ত কিছুই কিন্তু আমাদের মাধ্যমে আসছে, আমরা আমরা কিন্তু গ্রহণ করি, কনজিউম করি। এবং যদি দেখা যায় যে একটা কেউ কোনো প্রাণীপালক সে তার গরুটাকে যদি রাস্তায় ছেড়ে দেয়, সে যদি তাকে পালন করতে না পারে, তার খাবারের জন্য সে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, হয়তো দেখা গেল যে আমার বাড়িরই আশেপাশের কেউ হয়তো দেখা যাচ্ছে যে বাড়ির আনাজ বা বাড়ির সবজি খোসা বা যে খাবারটা বেঁচে গেল, এঁটো কাটা, সেগুলোকে আমরা একটা প্লাস্টিকে বেঁধে রাস্তায় ছুঁড়ে দিচ্ছি, ডাস্টবিনে ফেলে দিচ্ছি। এবং দেখা যাচ্ছে যে যে প্রাণীপালকের বাড়িতে সেই যে গরু আছে বা ছাগল আছে, তাকে যদি সে খাবার না প্রোভাইড করে তাহলে তাকে বাধ্য হয়ে সে রাস্তায় চলে আসছে এবং সেই প্লাস্টিক সে খাবারের খিদের লোভে, মানে খিদের চোটে বা খাবারের আশায় সে ওই প্লাস্টিকের মধ্যে যে খাবারটা থাকছে বা উচ্ছিষ্ট থাকছে বা সবজি বা আনাজের খোসাটা থাকছে, সে সেটা কিন্তু কনজিউম করছে এবং সেই সাথে প্লাস্টিকও চলে যাচ্ছে ওর পেটে এবং খুব শীঘ্রই স্বাভাবিকভাবে প্লাস্টিক খেলে যেটা হয় যে ও অসুস্থ হয়ে পড়বে এবং মারাও যেতে পারে, এটা আমরা বলবো। এবং বাড়ির যে পোষ্য প্রাণী থাকছে তাকে কিন্তু সময় মাফিক তার যে বিভিন্ন প্রতিষেধক, বিশেষ করে জলাতঙ্ক রোগের টিকা বা অন্যান্য যে সমস্ত রোগ ব্যাধি হয় তার টিকাকরণ কিন্তু রেজিস্টার্ড ভেট ডক্টরের মাধ্যমে আমরা করার সুপারিশ করছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সকল জলপাইগুড়িবাসীকে জানানো হচ্ছে যে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুপুর তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত জলপাইগুড়ি রবীন্দ্র ভবনে পুষ্প প্রদর্শনী, অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তই কাম্য। অঙ্কন প্রতিযোগিতা বিভাগ ক তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, বিষয় যেমন খুশি আঁকো। বিভাগ খ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, বিষয় আমাদের পরিবেশ অথবা পুষ্প মেলা। বিভাগ গ নবম শ্রেণী দশম শ্রেণী, বিষয় ক্যাপশন ড্রয়িং। দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল এগারোটায় রবীন্দ্র ভবনে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়াও রয়েছে আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা, বিষয় জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্স। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল পাঁচটায় রবীন্দ্র ভবনে এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ আনতে জলপাইগুড়ি হর্টিকালচারিস্ট অ্যাসোসিয়েশন।